হ্যালো, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি। আজকে করব গাজরের শাহী হালুয়া। আপনারা সম্পূর্ণ ভিডিও দেখতে থাকুন এবং আমার পাশে থাকুন। আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে, লাইক দিবেন, শেয়ার করবেন এবং আমাকে ফলো করবেন। ইউটিউব থেকে দেখলে সাবস্ক্রাইব করবেন। দেখুন, এবার যাব মূল রেসিপিতে। গাজরের হালুয়াটি বানানোর জন্য আমি এখানে 1 কেজি গাজর গ্রেট করে নিয়েছি গ্রেটারের সাহায্যে ছোটো ছোটো করে। এবার একটা প্যানের মধ্যে ঘি দিয়ে দিচ্ছি। ভাজার জন্য ঘি দিয়ে দিলাম। এলাচ 5-6টা, লং 4টা, 2 টুকরা ডালচিনি দিয়ে দিচ্ছি, 2টা তেজপাতাও আমি দিয়ে দিলাম। 1 মিনিট আমি ভেজে নিয়েছি। এবার গাজর যে আমি গ্রেট করে রেখেছি এগুলো আমি ভেজে নিব। আমি 3-4 মিনিট ভেজে নিয়েছি। গাজরের যে একটা কাঁচা গন্ধ থাকে এটা চলে যাওয়ার জন্য। এবার দিয়ে দিচ্ছি সিদ্ধ করে রাখা গরুর দুধ। গাজরগুলো সিদ্ধ হওয়ার জন্য 1 কেজির জন্য আমি 1.5 কাপ দিয়ে দিলাম। এগুলি দিয়ে গাজরটি আমি প্রথমে সিদ্ধ করে নিব। ঢাকনা দিয়ে দিচ্ছি সিদ্ধ করার জন্য।
1 কাপ চিনি দিয়ে দিয়েছি, লবণ দিয়েছি আধা চা চামচ। ক্যামেরা অফ ছিল বলে দেখাইতে পারি নাই। মিষ্টিটা আপনাদের পছন্দ মতো দিবেন।
চিনির থেকেও একটু পানি বের হয়ে গেছে দেখুন। এবার শুকিয়ে নিব। আমি এখানে তেজপাতা, এলাচি, দারচিনি যে আমি দিয়েছিলাম এগুলো আমি উঠিয়ে ফেলে দিব। আমি নিয়ে নিচ্ছি। এলাচি, দারচিনি, তেজপাতা এগুলি ফেলে না দিলে এগুলি দেখতে ভালো লাগে না, কামড় পড়লেও খারাপ লাগে, এই জন্য ফেলে দিলাম। দেখুন, পানি শুকিয়ে গিয়েছে। এই অবস্থায় আমি কিছু কাঠবাদাম, চীনা বাদাম আমি ভেজে আগে থেকে এরকম কেটে নিয়েছি।
আমি বাদামগুলি ঘি দিয়েও ভেজে নিয়েছিলাম, এবার দিয়ে দিচ্ছি।
আপনারা যে কোনো বাদাম দিতে পারেন। এবার দিয়ে দিব কিশমিশ। হালুয়াতে বাদাম দিলে খেতে ভালো লাগে, কামড় পড়লে খেতে অনেক ভালো লাগে। এবার দিয়ে দিব গুঁড়া দুধ, এটা মাওয়ার মতো কাজ করে। মিক্স করে নিব।
1 কাপ দিয়ে দিলাম। গুঁড়া দুধ দিলে দানাদার হয়, খেতে মাওয়ার মতো খুব ভালো লাগে হালুয়াটি। এবার একটু ঘি দিয়ে দিচ্ছি। লাস্ট পর্যায়ে একটু ঘি দিলে ফ্লেভারটা ভালো আসে। প্যান থেকে যখন এরকম উঠে আসবে, পানি একদম শুকিয়ে ঘি বের হবে, আমি এবার নামিয়ে নিব। এই যে দেখুন, ঠান্ডা হলে আরও শক্ত হয়ে যাবে। আমি একটা প্লেটের মধ্যে হালুয়াগুলা নিয়ে নিয়েছি। দেখতে যেমন সুন্দর হয়, খেতেও অসাধারণ হয়। তৈরি হয়ে গেল গাজরের শাহী হালুয়া। আপনারা একবার হলেও এভাবে বাসায় বানিয়ে দেখবেন। সামনে শবে বরাত, এই সময়ে আপনারা বানিয়ে নিতে পারবেন। সবার ভালো লাগবে। সবাই ভালো থাকবে। আল্লাহ হাফেজ।